হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আমাদের এই কমিউনিটির ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, যাকে বলা হয় বড়লোকস ইউটিউবার সিয়াম ভাইয়ের আইডিটার রিয়াকশন দিতে চলেছি। সিয়াম ভাইয়ের আইডিটা দেখলে তোমরা অনেক অনেক অবাক হয়ে যাবা, আর সাবের প্লেয়ারগুলো দেখলে তো আরোই অবাক হয়ে যাবা। ওই জন্য বলছি গাইজ, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্যে। সিয়াম ভাইয়ের ইউজার নেমটা যেহেতু আমার কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও মাই গড, সিয়াম ভাই দেখতে পাচ্ছি হ্যাকারের মতো গেম প্লে করে করে ডিভিশন ওয়ানে উঠে গিয়েছে। তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর তার প্রোফাইল পিকের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমাদের গেমে যে মাজা ভাঙ্গা ক্যাপ্টেন সুভাষাটা এসেছিল, একদিকে পাশার দিকে ভাই অন্যরকম আর ওইদিকে অন্যরকম, ওই সেই ক্যাম্পেইনের প্লেয়ারগুলোর একটা দেখতে পাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো সিয়াম ভাইয়ের স্বপ্নের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। সিয়াম ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ও মাই গড, সিয়াম ভাইয়ের প্লেয়ারগুলো just wow. Oh my god, Siam ভাই কিন্তু তার মনের মতো করে আইডিটা বানিয়েছে ভাই, টাকা এতগুলো টাকা খরচ করে ভাই, সে ডেঞ্জারাস লেভেলের সব প্লেয়ার ভাই, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ।
ওকে।
আমরা যদি সিয়াম ভাইয়ের কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বত্রিশশো চোদ্দ collective strength,
Nice.
team play style long ball counter and formation four two two two. এরপর আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ফ্রান্স প্রিমিয়াম প্যাকের সেই ম্যানেজার লং বল কাউন্টারের ম্যানেজারটা আর বাংলাদেশের ফ্ল্যাগ।
ওকে।
প্লেয়ারগুলোর রিয়াকশন দেওয়ার আগে গাইস তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইস, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ই ফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো, তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ই ফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ই ফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাই আর দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো।
ওকে।
আমরা যদি সিয়াম ভাইয়ের প্রথম সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডেভিড ভিল্লাকে। ডেভিড ভিল্লার এটাই one of the best card, এটাই এক নাম্বার কার্ড, আর এর পারফরমেন্সটা জাস্ট ওয়াও। আর সিয়াম ভাই মেবি সিলেকশন কন্ট্রাক্ট থেকে এই প্লেয়ারটাকেই নিয়েছে, দেখাই যাচ্ছি, দেখতেই পাচ্ছি আমরা স্ক্রিনের ওপর।
ও আচ্ছা।
এরপর যদি আমরা সিয়াম ভাই দুই নাম্বার সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো রুমিনিগাকে। ও মাই গড, সিয়াম ভাই দুই নাম্বার সিএফটা দেখে আমি সাত সেকেন্ডের জন্য অজ্ঞান হয়ে গেছিলাম ভাই। রুমিনিগা যখন গলিতে হিট করে বা শুট করে তাহলে
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
হ্যাঁ ভাই ঠিকই শুনেছো, ঠিক হ্যাকারের মতো ফিনিশ দেয় ভাই, সে ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার। এরপর আমরা যদি প্রথম এএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জুড বেলিংহামের ওয়ান অফ the best কার্ডকে। জুড বেলিংহামের এটাই এক নাম্বার কার্ড ভাই, আর এর পারফরমেন্সটা জাস্ট অ্যামেজিং। এর through pass, one touch pass, সেই মারাত্মক লেভেলের পাস দেয় ভাই, আর গোল মানে গলিতে হিট করলে ফিনিশও দেয় সে ডেঞ্জারাস লেভেলের ফিনিশ। এরপর আমরা যদি দুই নাম্বার এএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো টট্টির ওয়ান অফ the best কার্ডকে। মানে ভাই সবই one of the best card, সেই ডেঞ্জারাস লেভেলের সব প্লেয়ার। আর এই টট্টির কথাতে যদি আসি ভাই, সব জায়গাতে সেই অলরাউন্ডার একটা প্লেয়ার ভাই। এ ভাই সব দিক দিয়ে পারফরমেন্স সেরা এর, সে ডেঞ্জারাস লেভেলের একটা player. R one of the best কার্ডটাও সিয়াম ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছি আমরা। এরপর আমরা যদি প্রথম ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ভিয়েরা চান্দুকে। চান্দুর এটাই এক নাম্বার কার্ড, এটাই one of the best card, আর এর পারফরমেন্সটা জাস্ট ওয়াও। মানে সবগুলো প্লেয়ার ভাই এর কাছে এসে আটকে যায়। অপোনেন্ট যদি বল মারে পাশা দিয়ে আটকে দেয়, অন্যদিকে কিছু দিয়েও আটকে দেয় ভাই, সে ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার। এরপর আমরা যদি দুই নম্বর ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো অ্যামব্রোসিনিকে। এই কার্ডটা বক্স টু বক্স কার্ড, আমার কাছে তেমন একটা পছন্দ না, যেহেতু আমার কাছে এই কার্ডটা আছে, খেলাই না তেমন, চলার মতো রয়েছে। যাই হোক, এরপর আমরা যদি লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কস্তাকরটাকে। এই যে ভাই, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যারা গেমে টপ আপ করে তারাও একে খেলায়, যারা গেমে টপ আপ করে না তারাও একে খেলায়। আর সিয়াম ভাই কিন্তু বিশ তিরিশ হাজার টাকা পার করে দিয়েছে গেমে টপ আপ করে, আর এই সেও কিন্তু কস্তাকরটাকে খেলাচ্ছে। যাই হোক, আমরা যদি সিয়াম ভাইয়ের প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পুয়োলকে। পুয়োলের এটাই এক নাম্বার কার্ড, এটাই বেস্ট কার্ড। আর এর পারফরমেন্সের কথাতে যদি আসি ভাই, অন্য অপোনেন্ট যদি গলিতে হিট করে বা শুট করে, ই পাশা দিয়ে দুধ মুধ দিয়ে বুক দিয়ে যাই দিয়ে হোক ভাই, বল কিন্তু আটকিয়ে দেয়। সে ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার। আমরা যদি সিয়াম ভাই দুই নাম্বার সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ফ্রির একটা আগুন কার্ড বিল্ড আপের ডিলিটকে। মানে কোনামি মাঝে মধ্যে এমন এমন কার্ড ফ্রিতে দেয় যা বলার মতো না। আর সিয়াম ভাই কিন্তু দেখতে পাচ্ছি এই মালটাকে খেলাচ্ছে, তার মানে বুঝতেই পারতেছো সিয়াম ভাই যেহেতু খেলাচ্ছে এই মালটার পারফরমেন্স কেমন হবে তোমরা বুঝতেই পারতেছো। যাই হোক, আমরা যদি সিয়াম ভাইয়ের রাইট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লিলিয়ান থুরেমকে। থুরেমের এটা এক নাম্বার কার্ড, এটাই বেস্ট কার্ড। আর ক্রস তোলার সময় ভাই অপোনেন্ট যদি ক্রস তোলে ভাই, এই বল গিয়ে এর পাশাতেই লাগবে ভাই, এটা গ্যারান্টি ভাই। তোমরা কস তুলে দেখো, আর অপোনেন্টের কাছে যদি এটা থাকে তাহলে দেখবে এর বল কিন্তু এর পিঠে লাগবে না পাশাই লাগবে। যাই হোক, এরপর আমরা যদি সিয়াম ভাইয়ের জিকে বা গোল কিপারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো অলিভার খানকে। আমি বুঝি না ভাই, কোন আমি কি এর দালালি করে না এর পাইট খাটে না চাকরি করে না যাই পারে তাই বলতে পারো তোমরা, মানে দুই দিন পর পর এর কার্ড দিবেই কোনামি।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
এটা ভাই আসলে একটা হাস্যকর বিষয়। দুই দিন পর পর ডাটাবেজে অ্যাড করলেই এর কার্ড, এর অ্যাড করলেই এর কার্ড, মানে কি আমি বুঝি না ভাই কোনামি মানে কি। আর এর পারফরমেন্সের কথাতে যদি আসি, পারফরমেন্স তো একবারও বাজে বাজে পারফরমেন্স করে, আমি একে খেলাই না ভাই, বুফনকে খেলাই আমি। আর মাঝে মধ্যে এক একটা ভুলে সেভ দিলে ভাই ঘোড়ার মতো তো চুল, গুয়ের মতো তো চুল, এমন এমন হা করে মনে হয় যে মাসি দশ পনেরোটা ঢুকে গেছে একবারে। যাই হোক গাইস, সিয়াম ভাইয়ের সাবের প্লেয়ারগুলো দেখার আগে গাইস তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা অবশ্যই তোমাদের ইউজার নেমটা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর হ্যাঁ গাইস, তোমরা যারা আমার সাথে ভার্সেস করতে ইচ্ছুক তারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে নক দিয়ে যোগাযোগ করে তোমরা কাঙ্ক্ষিত ভার্সেসটি করতে পারো। আর এই ভিডিওটা এখন পর্যন্ত যারা যারা দেখতেছো, তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগতেছে বলে এতক্ষণ পর্যন্ত দেখতেছো, তোমরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো, কারণ এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং রিয়াকশন ভিডিও পেতে। এখন আমাদের দেখার পালা হলো সিয়াম ভাইয়ের সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। সিয়াম ভাইয়ের সাবে ক্লিক করতে না করতেই ও মাই গড, সিয়াম ভাইয়ের সাবেও তো দেখছি সব টপ টপ মানের প্লেয়ার প্রথমেই রয়েছে। Bergkamp, Griezmann, Messi, Pep Guardiola, Tony Adams, Van Basten, Neymar, Nunes, Lee Dixon. এরপরের প্লেয়ারটার নাম বলতে পারলাম না, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। কচ্ছপের বাচ্চা। অ্যান্ড সবার লাস্টে রয়েছে কেভিন ডি ব্রুইন। সিয়াম ভাই আপনাকে অনেক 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 ধন্যবাদ পার্সোনালি যোগাযোগ করে আপনার ইউজার নেমটা দেওয়ার জন্য। এতদিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন আইডি রিয়াকশনের জন্য, বাট আজকে দিলাম, ক্ষমার দৃষ্টিতে দেখেন। আর তোমরা গাইস যারা সিয়াম ভাইয়ের মতো আইডি রিয়াকশন পেতে চাও তোমরা অবশ্যই তোমাদের ইউজার নেমটা কমেন্ট সেকশনে জানাও। আর যারা ভার্সেস করতে চাও তারা সিয়াম ভাইয়ের মতো ফেসবুক বা ইনস্টাগ্রামে নক দিয়ে অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত ভার্সেসটা করতে পারো। আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।